আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। নভেম্বর মাসের তিরিশ তারিখ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব তুরস্ক হয়ে বালাকন রোড ব্যবহার করে ইউরোপ, লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি এবং আফ্রিকার বাকি দেশগুলো ব্যবহার করে স্পেনে যাওয়ার সর্বশেষ আপডেটটি। আপনারা এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকেন তাহলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাবেন। আপনার কাছে যদি অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকে তাও ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। আপনারা জানেন আমাদের বহু আপনজন, বহু বাংলাদেশি বিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ইউরোপে যাওয়ার জন্য ঘর থেকে বের হয়েছে, অথচ সে আর ঘরে ফিরেনি। মাসের পর মাস, বছরের পর বছর নিখোঁজ। তাকে খুঁজে পেয়েছেন পরিবারের সদস্যরা। আপনার একটি তথ্য, আপনার একটি ইনফরমেশন থেকে সে যদি লাভবান হয় তাহলে ক্ষতি কি? মানবিক দিক বিবেচনা করে হলেও আপনার উচিত এই চেষ্টাটি করে দেওয়া, যা আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। ভূমধ্যসাগরে বর্তমান বেশ কয়েকটি এনজিও সংস্থা কাজ করছে শরণার্থী উদ্ধারের জন্য। সবকটি এনজিও সংস্থার জন্য ধন্যবাদ লিখুন। সর্বশেষ ইতালিতে সরাসরি বিশ জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ইতালির পুলিশ। তারা একটি পিকচার শেয়ার করেছে এবং সেখানে একটি আর্টিকেল প্রকাশ করে, যেখানে বলেছে এই অভিবাসীরা সরাসরি ইতালির মূল ভূখণ্ডে প্রবেশ করেছে, যেটি সিসিলি উপকূলে গিয়ে যাওয়ার পর তারা সাধারণ মানুষের সাথে মিশে যায়। সাধারণ মানুষ সেখান থেকে পুলিশকে কল দেয় এবং পুলিশ এসে লোকজনকে আটক বা উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে নিয়ে যায়। এই সমস্যাটি কেন তৈরি হয়েছে, কেন বর্তমান সময় শরণার্থীরা ইতালিতে প্রবেশ করার পর সাধারণ মানুষের সাথে মিশে যেতে যাচ্ছে, যা আপনি আমি সবাই অবগত। কারণ ইতালি সরকার অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে যাচাই বাছাই করবে, যদিও এই প্রক্রিয়াটি এখন স্থগিত রয়েছে। দুইবার তারা লোক পাঠিয়েছিল বাংলাদেশিদেরকে এবং মিশরীয়দেরকে, সেটি ব্যর্থ হয়েছিল আদালতের নির্দেশনা অনুযায়ী। এই আদালতের নির্দেশনার বিপক্ষে গিয়ে বর্তমান সরকার কাজ করছে। আপাতত এটি স্থগিত আছে, আবার কবে থেকে শুরু হয় ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আর এই সুযোগ কাজে লাগিয়ে এরই মধ্যে রেকর্ড সংখ্যক বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসী ইতালিতে প্রবেশ করেছে। অনেকে সাগরে রয়েছে প্রবেশ করার, অনেকে গেমের অপেক্ষায় রয়েছে। সবার জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা এবং আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন সবার স্বপ্ন উদ্দেশ্য সফল করে। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের এক প্রতিবেদনে নিশ্চিত করেছে একশো আঠাশ জন শরণার্থী কয়েকটি নৌকায় করে তাদের উপকূলে প্রবেশ করে। এই অভিবাসীরা বিকেল থেকে প্রবেশ করা শুরু করে, যেটি রাত পর্যন্ত। এই তথ্যে তারা নিশ্চিত করেছে ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে, যেটি ভোরবেলা পর্যন্ত অভিবাসীরা উপকূলে এসেছিল। সবাইকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে বলে কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। তবে কোন জাতীয়তার কতজন অভিবাসী ছিল তা এই প্রতিবেদনে জানানো হয়নি।
এদিকে ধারাবাহিকভাবে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে শরণার্থী নৌকাডুবি এবং মৃত্যু দুই হাজার বিশ সালের পর থেকে এটি কয়েক গুণ বৃদ্ধি পায়, যার মূল কারণ হচ্ছে গ্রিস কর্তৃপক্ষ অভিবাসীদেরকে যতটা সাপোর্ট করার বা সহযোগিতা করার সেটা করছেন না। সর্বশেষ তুরস্ক এবং গ্রিসের একটি দল উদ্ধার অভিযান পরিচালনা করেছিল, যেখানে চারজন শরণার্থীর মৃত্যু হয়েছিল এবং উদ্ধার অভিযান পরিচালনা শেষে আটজনের মৃত্যু তারা নিশ্চিত করে। কোন দেশের অভিবাসী তা নিশ্চিত করা হয়নি। সাম্প্রতিক সময় তুরস্ক এবং গ্রিস দ্বিপাক্ষিক চুক্তি করেছে অভিবাসী আটকানো প্রতিরোধ করা। প্রসঙ্গত, তুরস্ককে নিরাপদ একটি দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে ইউরোপ ইউনিয়ন প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ইউরো দিয়ে যাচ্ছে, যার মূল কারণ হচ্ছে ইউরোপে আটক বা ইউরোপ থেকে প্রত্যাখ্যাত অভিবাসীদেরকে তুরস্কতে রেখে তারপর তাদের নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা, যা তুরস্কের সাথে ইউরোপের চুক্তি রয়েছে। সাম্প্রতিক সময় তারা গ্রিসের সাথেও চুক্তি করেছে সহযোগিতা করার জন্য অভিবাসী আটকানোর ক্ষেত্রে। প্রসঙ্গত, বলাকান এই রুট ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী ইউরোপে এই অঞ্চলের দেশগুলোতে প্রবেশ করে। এদিকে ভূমধ্যসাগরে কাজ করছে হিউম্যানিটি ওয়ান। হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে সাতচল্লিশ জন শরণার্থীকে বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করেছিল। একই সাথে তারা জানিয়েছে এই অভিবাসীদেরকে তাদের উদ্ধার করার সময় লিবিয়ান কর্তৃপক্ষ তাদেরকে হুমকি দিয়েছিল। লিবিয়ান কর্তৃপক্ষ এই অভিবাসীদেরকে আটক করার চেষ্টা করেছিল। সেই অবস্থাতেই মূলত অভিবাসীদেরকে লিবিয়ান কোস্টগার্ডের মুখ থেকে ছিনিয়ে এনেছে হিউম্যানিটি ওয়ান। হিউম্যানিটি ওয়ানের জন্য আমাদের পক্ষ থেকে স্পেশালি thanks এই অভিযানে যারা কাজ করছে উদ্ধার কাজে। পাশাপাশি তারা যুক্ত করেছে যে চারজন মুখোশধারী ব্যক্তি তাদের উপরে আক্রমণ করার হুমকি দিয়েছিল বা তাদের জাহাজে যেটি গুলি করারও হুমকি দিয়েছিল। যদিও হিউম্যানিটি ওয়ান মনে করছে যে অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছে ঠিকই, এই অভিবাসীদেরকে নামাতে গেলে ইতালি কর্তৃপক্ষ তাদেরকে আটকে দেবে। কারণ হচ্ছে ইতালি বর্তমান যে আইন জারি করে রেখেছে ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধারের ক্ষেত্রে, সেক্ষেত্রে নতুন একটি জটিলতা রয়েছে। এনজিও সংস্থাগুলো একের বেশি অধিক শরণার্থী উদ্ধার করতে পারে না। যদিও হিউম্যানিটি ওয়ান দুটি শরণার্থী নৌকার লোকজন তাদের জাহাজে উঠিয়ে রেখেছে সর্বশেষ তথ্য অনুযায়ী। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ আরও পাঁচটি নৌকায় করে একশো দশ জন শরণার্থী প্রবেশের পৃথক একটি বার্তা শেয়ার করেছে। স্পেনের সরকারি মুখপাত্র সালভান্তো ম্যার্তিমোর দেওয়া প্রতিবেদনে এটির পৃথক পৃথক বার্তা দিয়েছে, যা গতকাল রাতে পাঁচটি নৌকায় এই অভিবাসীরা প্রবেশ করেছিল বলে নিশ্চিত করা হয়েছে। যদিও এই প্রতিবেদনে তা নিশ্চিত করা হয়নি যে কোন জাতীয়তার কতজন অভিবাসী ছিল। দর্শক, ঠিক এভাবেই কাজ করে যাচ্ছে স্প্যানিশ কর্তৃপক্ষ। প্রসঙ্গত, চলতি বছরে স্প্যানিশ কর্তৃপক্ষ যে ঘোষণা দিয়েছে যে তিন লক্ষ অভিবাসীদেরকে প্রতি বছর বৈধতা দেবে, এরপর থেকে এই অঞ্চলে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করবে, যা বিশ্লেষকদের ধারণা। ধারাবাহিকভাবে এটি আরও বৃদ্ধি পাবে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে এক লোকেশন শেয়ার করেছে। এখানে আপনারা রেড সিগন্যাল দেখতে পাচ্ছেন। এই স্থানটিতে একটি নৌকা অবস্থান করছে একটি দ্বীপে।
এখানে অভিবাসীরা বিপদে রয়েছে, তাদেরকে উদ্ধারের জন্য সহযোগিতার আহ্বান জানিয়েছে। এখানে এনজিও সংস্থাটি বলেছে যে তারা তাদের সাথে দু তিনবার যোগাযোগ করেছে। তারা প্রথম অবস্থায় ভয় পাচ্ছিল যে গ্রিস কর্তৃপক্ষ তাদেরকে সেখান থেকে আটক করে পুশব্যাক করবে। এর পরবর্তীতে তারা নিশ্চিত হতে পারেনি এখন পর্যন্ত তাদেরকে কেউ সহযোগিতা করতে এগিয়ে আসবে কিনা। এর পরবর্তীতে আরও একটি বার্তা তারা নিশ্চিত করেছে, এখানে আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ, অনেক ঠান্ডা রয়েছে, বর্তমান পরিস্থিতিতে তাদেরকে উদ্ধার না করলে দুর্ঘটনা ঘটতে পারে। যদিও এই প্রতিবেদনে যুক্ত করা হয়নি যে অভিবাসীরা কোন জাতীয়তার ছিল। এদিকে হিউম্যানিটি ওয়ান আরও এক বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত একটি প্লাস্টিকের নৌকা থেকে তারা শরণার্থী উদ্ধার করেছে। উদ্ধারকৃত শরণার্থীর সংখ্যা ছিল ছত্রিশ জন। কতজন কোন জাতীয়তা তা নিশ্চিত না করা হলো এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। বর্তমান আমাদের শিপে একশো উনপঞ্চাশ জন শরণার্থী রয়েছে, তাদেরকে নামানোর জন্য আমরা ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছিলাম। ইতালি কর্তৃপক্ষ আমাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে, যেখানে যেতে হলে এক হাজার কিলোমিটার পাড়ি দিতে হবে। বর্তমান ভূমধ্যসাগর আবহাওয়া পরিস্থিতি খুব একটা ভালো নেই। আমরা আশঙ্কা করছি যে আমাদেরকে বন্দরটিতে যেতে তিন দিন পর্যন্ত সময় লাগতে পারে, যদি দুর্ঘটনা না হয়। হিউম্যানিটেরিয়ান এই প্রতিবেদনে যুক্ত করেছে, আমরা দ্বিতীয়বারও ইতালি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছিলাম আমাদেরকে কাছের একটি বন্দর নির্ধারণ করে দেওয়ার জন্য। যেহেতু যে শরণার্থীরা লিবিয়া থেকে পালিয়ে এসেছিল তারা সেখানেও নির্যাতনের মুখোমুখি হয়েছিল এবং ভূমধ্যসাগরে তারা কয়েকদিন অপেক্ষা করেছিল। এরপর তারা ভয় পাচ্ছিল যে তাদেরকে ধরে নিয়ে যাবে লিবিয়ান কোস্টগার্ড। সেই পরিস্থিতিতে আমরা তাদেরকে উদ্ধার করেছি। কয়েকজন নাবালক শিশু রয়েছে এবং নারী রয়েছে, যাদেরকে খুব তাড়াতাড়ি নামিয়ে দেওয়ার দরকার ইতালিতে। কিন্তু সাগরে থাকতে থাকতে তারা মানসিকভাবে আরও অসুস্থ হয়ে যাবে। ইতালি কর্তৃপক্ষ আমাদের এই বার্তায় সাড়া দেয়নি। দর্শক, এই ব্যাপারগুলো নিয়ে আপনি কি মনে করছেন তা কমেন্টস করে জানাতে পারেন।